আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে আসছি ঈদ কালেকশন দেখাবো বলে। আমরা চলে এসেছি ঢাকার সবচেয়ে জনবহুল এবং জনপ্রিয় মার্কেট গাউসিয়া মার্কেটে। তো আজকে আমরা চলে এসেছি লিয়া ফ্যাশন, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা 3 বছর থেকে শুরু করে 6 বছরের, 6 বছর, 10 বছর, 12 বছর সব ধরনের ড্রেসের কালেকশন দেখাবো। আমাদের ঈদের কালেকশন গুলো অলরেডি আমাদের হাতে চলে আসছে। অনেকেই আছেন রোজার ভিতরে রোজা রেখে দৌড়াদৌড়ি করেন না, আগে ভাগে কেনাকাটা সেরে ফেলেন, তাদের জন্য আজকে কালেকশন গুলো দেখাবো। তো আর কথা না বাড়িয়ে আমরা কালেকশন গুলো দেখাই। এই যে এখানে প্রচুর কালেকশন আছে, আমি পুরো দোকানটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমি কি বলবো, যেহেতু ঈদ অকেশন, যেহেতু আমি নিজেও কিন্তু আমার মেয়ের জন্য ড্রেস খুঁজছি যে কোনটা বেশি ভালো হবে, তো এই ব্ল্যাক ড্রেসটাও কিন্তু অনেক ভালো লাগছে। তো এটার কালার গুলা কি কি আছে আমি অন্য এপিসোডে দেখাবো। তো আমি এই ড্রেসটা দেখাই, এই ড্রেসটা অনেক অনেক সুন্দর।
লেহেঙ্গা সেট, লেহেঙ্গা।
এটা লেহেঙ্গা সেট। আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা প্রাইস আপু 1500 টাকা।
1500 টাকা। সাইজ কি কি হবে?
সাইজ হবে 2 বছর থেকে নিয়ে 6 বছর পর্যন্ত।
2 বছর, 6 বছরেরটা তো দাম বাড়বে অবশ্যই, না একই?
না, সেম প্রাইস, একই প্রাইস, সেম প্রাইস,
একই 2 বছর থেকে 6 বছর দাম হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। এটা কালার আছে তিনটা কালার আপু। এই একটা কালার হবে, এই
আচ্ছা, তিনটা কালার আছে, দেখেন কালার গুলো অনেক সুন্দর।
একটা কালার আছে,
আমি জানি মেয়ে বাবুর আব্বু আম্মু যারা আছে তারা কিন্তু একটা দুইটা ড্রেস কিনেন না, অনেকগুলা ড্রেস কিনেন। তো সেই ক্ষেত্রে এখানে অনেকগুলো কালার আছে, যার যে কালার পছন্দ নিয়ে নিতে পারবেন।
এই একটা কালার, তিনটা কালার
দেখেন কি সুন্দর
সমান অনেক লেহেঙ্গা সেটের মধ্যে এগুলো।
লেহেঙ্গা সেটের মধ্যে। ইস, আমার বাসায় ছোট্ট একটা এরকম মেয়ে বাবু থাকলে তার জন্য একটা নিয়ে নিতাম। অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন। ওকে, অনেক সুন্দর। আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া আমরা একটু দেখি, কারণ প্রচুর কালেকশন। আর ঈদে আপনাদের মার্কেটের গরমের মধ্যে ঘোরাঘুরি করা লাগবে না রোজার ভিতরে। আমি আগের ভাগে আপনাদেরকে ড্রেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর নতুন আরো কালেকশন আসার সাথে সাথে লিয়া কালেকশন ফ্যামিলি এন্ড ফ্রেন্ডসে বসে আপনারা সব ভিডিও দেখতে পারবেন। তো আমি এইগুলো দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটা কত ভাইয়া?
প্রাইসটা পড়বে আপু 1600 টাকা।
1600 টাকা। 1600 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। আমি নেক্সট কালেকশন দেখাবো।
এটা তো 6 বছর থেকে 9 বছর পর্যন্ত।
6 বছর থেকে 9 বছর। কালার কি কি আছে ভাইয়া?
এটা কালার একটা কালারে।
কালার একটাই হবে। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাবো। এই প্রোডাক্ট গুলো আমাদের অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু অনেকে আছে বাসার সব বাচ্চাদের জন্য একরকম নিতে পছন্দ করেন, এক একজনের জন্য এক এক কালার নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে নিতে পারবেন। আর এখন এই যে ফাল্গুনের বিভিন্ন উৎসবে কিন্তু আপনারা বাচ্চাদের জন্য ফাল্গুনের ড্রেস নিতে পারবেন। এই দেখেন ইয়েলো ড্রেসটা কিন্তু অনেক জোস, এটাও লেহেঙ্গা ড্রেস। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
প্রাইস তো 1200 টাকা আপু।
1200 টাকা। এটার পেস্ট কালারও আছে, আমি পেস্ট কালারটাও দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। এটা হচ্ছে 1200 টাকা, খুব সুন্দর সুন্দর। দেখবেন ঈদের লাস্টের দিকে যখন রোজা শেষ হয়ে আসে তখন কিন্তু ভালো ড্রেস পাওয়া যায় না, এর জন্য বলবো কালেকশন থাকতে থাকতে আগে ভাগে চলে আসবেন। নেক্সট কালেকশন দেখাবো।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এগুলোর প্রাইজিংও আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এগুলোর প্রাইজিংও হচ্ছে 800 টাকা।
800 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো।
এটা কালার আছে 5টা কালার,
5টা কালার অ্যাভেলেবেল হবে। আপনারা ভাইয়াদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে 5টা কালার দেখতে পারবেন। আর আমরা কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন বিদেশ থেকে বসে নিজের বাচ্চার জন্য কেনাকাটা করতে চান, তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো কিন্তু সফট, খুবই সফট, বাচ্চা পরে কিন্তু অনেক আরাম পাবে। তো প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 800 টাকা।
800 টাকা।
সাইজ হবে কত কত?
আপনার 2 বছর তো নিয়ে 6 বছর।
2 বছর থেকে 6 বছর। প্রাইস কিন্তু সিমিলারই থাকবে, দাম কিন্তু ভ্যারি করবে না। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো খুব সফট ফ্যাব্রিক্স। অনেকেই কিন্তু বাচ্চাদের জন্য ঝালট মালট ড্রেস কিনতে চান না, সফট এবং স্ট্যান্ডার্ড ড্রেস কিনতে চান। এটা একটা স্ট্যান্ডার্ড ড্রেস। তো আমরা আরো কালেকশন আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রিন্টেড এর ভিতরে ইয়েলো এবং প্রিন্টেড এর ভিতরে খুবই সুন্দর। আর একটু ডার্ক কালারের মধ্যে নিতে চাইলে এগুলো নিতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার প্রাইস কত? এটার প্রাইস কত?
এটা প্রাইস 900 টাকা।
900। এটা হচ্ছে 900 টাকা, এটাও হচ্ছে 900 টাকা।
এটা 2 বছর থেকে 5 বছর পর্যন্ত হবে।
2 বছর থেকে 5 বছর পর্যন্ত।
এটার মধ্যে কালার আছে আরো, কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে আরো, আমি দেখাচ্ছি। এত এত ড্রেস আছে, এই দেখেন, এই ধরনের ড্রেস গুলাও কিন্তু অনেক সুন্দর, একটু বড় বাচ্চাদের জন্য।
এই যে ম্যাম
এইগুলো কত?
900 টাকা আপু। এটার মধ্যে কালার আছে 4-5টা কালার আছে।
900 টাকা করে। এটা হচ্ছে 900 করে। এত এত ড্রেসের থেকে আপনারা আপনাদের বাচ্চার জন্য পছন্দ করে কিন্তু নিয়ে নিতে পারেন। এটা টপ স্টার্ট স্কার্টটা খুব সুন্দর, এগুলো কিন্তু খুবই আরামদায়ক। আর এবার ঈদ কিন্তু মোটামুটি ভালো গরমের মধ্যেই পড়বে,
তোমরা রুচে কর।
আল্লাহ যদি চায়। তো দেখাই, এই দেখেন কি সুন্দর। এটা মনে হয় 1.5 বছর থেকে শুরু করে পড়তে পারবে, 1.5 বছর থেকে শুরু করে 3 বছর।
হ্যাঁ,
আমি এরপরে দেখাচ্ছি, এত সুন্দর সুন্দর ড্রেস না দেখালেই নয়।
এই একটা কালার আছে আপু।
আমি এইটা দেখাচ্ছি, আমি এইটা দেখাচ্ছি। ওয়াও, অনেকে কিন্তু 2টা 3টা ড্রেস নেন, একটা একটু সফট যেন সারাদিন পরে থাকতে পারে, একটু ফ্যান্সি।
ডিজাইন হলো যেটা,
এটা একটু দেখি না ভাই, এটা তো রেইনবো, একবারে ঈদের ড্রেস, খুব সুন্দর। বাচ্চাদেরকে একটু সুন্দর মানে ঠিক ঠিক ড্রেস যারা পরাতে চাচ্ছেন এটা নিতে পারেন। এটা প্রাইস কত আসবে?
এটা প্রাইসটা পড়বে 1200 টাকা।
1200 টাকা। এরপরে কি আছে? এটা কি ওড়না সহ?
এটা মাথার ব্যান্ড সহ।
এটা মাথার একদম খুব সুন্দর পরি ভ্যান সহ। এটা কত আসবে ভাই? একটু সুন্দর করে ধরো ভাইয়া, আলাদা করে ভ্যানটা ধরো, আলাদা করে ভ্যানটা ধরলে বোঝা যাবে, না হলে বোঝা যাবে না।
এটা প্রাইসটা পড়বে 1000 টাকা।
একটু আলগা করে ধরো।
হ্যাঁ, একটু ভ্যানটা ধরো উঁচা করে, এই ভ্যানটা, হ্যাঁ হ্যাঁ পাশে একটু ধরো তাইলে হবে। হ্যাঁ, আমি একটা ছবি নিয়ে নিই। এটার প্রাইস হচ্ছে
এটা 1 থেকে 3 বছর পর্যন্ত 1000 টাকা, 4 থেকে 6 বছর পর্যন্ত পড়বে 1200 টাকা, আর 7 থেকে 8 বছর পর্যন্ত পড়বে 1500 টাকা।
1000 টাকা, 1200 টাকা। তারপরে আরো অনেক ড্রেস আছে, বড় সিরিজেরও কিন্তু অনেক অনেক ড্রেস আছে। কার কি লাগবে বলবেন। ওয়াও, এখানে রেড ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। ভাই রেড ড্রেসটা কত?
এই ড্রেসটা পড়বে 1200 টাকা আপু।
অনেকে কিন্তু পিওর এরকম রেড ড্রেস খুঁজে থাকেন। এটা কত বছর বাচ্চাদের জন্য?
এটা প্রাইসটা পড়বে 6 বছর থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
6 বছর থেকে 12 বছর। আর শুধু যে মেয়ে বাবুদের জন্য ড্রেস আছে তা না, ছেলে বাবুদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। আপনাদের কি করতে হবে জানেন? লিয়া ফ্যাশন আসতে হবে, বা আপনারা অনলাইনে ভাইয়াদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাইয়ারা কিন্তু সব কালেকশন আপনাদেরকে দেখাবে। তো আমরা এই সিরিজের ড্রেসগুলো দেখালাম, এগুলোর প্রাইস হচ্ছে কত করে?
এটা প্রাইসটা পড়বে 1200 টাকা।
1200। সাইজ কত থেকে কত?
সাইজটা পড়বে 3 বছর থেকে নিয়ে 6 বছর পর্যন্ত।
3 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। এছাড়াও ফ্যান্সি কিন্তু এখানে আরো ড্রেস আছে। এগুলো কত করে ভাইয়া? কোনটা কত করে?
এগুলো বিভিন্ন প্রাইস আছে, 1000 টাকা আছে, 1200 টাকা আছে, এটা আছে 1000 টাকা।
আচ্ছা,
সম্পূর্ণ ইউনিক। এটার মধ্যে কালার আছে, 3টা কালার পড়বে।
তিনটা কালার আছে। আচ্ছা,
আবার একটা ডিজাইন আছে, এটার মধ্যে 3টা কালার আছে।
এটা তিনটা কালার আছে। আচ্ছা, এরপরে এটা কত?
ওটা প্রাইসটা পড়বে 1200 টাকা।
1200 টাকা। তো আমরা এইখান থেকে একটু লং বড় ড্রেস দুটো একটু একটু দেখাই দিই।
হ্যাঁ, ওয়েস্টার্ন টপস গুলো দেন দু ভাই।
এগুলো অনেক সুন্দর, আরামদায়ক। অনেক বাচ্চারা আছে এগুলা কিন্তু পরতে পারে না।
এটার মধ্যে কালার আছে, 3টা করে কালার।
অনেকে আছে হিবিজিবি ড্রেস পরতে পারে না, একটু চিমচাম ড্রেস পরতে পছন্দ করে। এগুলো কত করে? সোজা করে, একটু সোজা করে ধরেন ভাই, আমি দূর থেকে দেখ।
এগুলো প্রাইস 1500 করে,
এই দেখেন, এগুলো কত করে?
1500 টাকা করে আপু।
1500 টাকা। এগুলো কত বছরের জন্য?
প্রাইস ওই বয়স পুরো 6 বছর থেকে নিয়ে 12 বছর পর্যন্ত যাবে।
6 থেকে 12। এগুলো কিন্তু ফিটিং অনেক আছে, মানে এখানে কিন্তু পিছনে অনেক স্পেস আছে।
হ্যাঁ,
দলে সাজানোর কারণে এভাবে দেখানো হচ্ছে। হেলদি বাচ্চারাও পরতে পারবে, অনেক সুন্দর।
এটা কালার আছে, কালার গুলো দেখাচ্ছি আমি।
প্রাইস কত আসতেছে এটার?
এটা প্রাইস তো 1600 টাকা।
1600 টাকা। আমি এইটা একটা দেখাচ্ছি, এটার প্রাইস।
এটা কালার গুলো দেখাবো
হ্যাঁ, অবশ্যই কালার গুলো দেখাবেন। এটা কত? হাতেরটা কত?
কোনটা? এটা প্রাইস তো 1500 টাকা, 1500।
শার্ট কলার সিস্টেম, এটা 1500। এই যে পিছনে হলুদ আরেকটা আছে যে বাসন্তী উৎসবে পড়তে পারবেন। এটা কত ভাইয়া হলুদটা?
কোনটা? ওটা 1500।
1500 না? এই সিরিয়ালের এগুলো কত করে? 1500।
না, এগুলো বিভিন্ন প্রাইস আছে। এটা পড়বে 1800 টাকা, এটা পড়বে 1800 টাকা।
আচ্ছা, এগুলো একটু দাম বাড়তি না? ফ্যাব্রিক বেশি তাই দাম বাড়তি। ওয়াও, কিন্তু জিনিসগুলা কিন্তু সুন্দর। এটা কি ওড়না সহ?
সম্পূর্ণ কোয়ালিটি ফুলের মধ্যে এগুলো। হ্যাঁ, এটা অন্য সহ।
এগুলো কি ওড়না হবে? আচ্ছা, এটা কিন্তু ওড়না সহ হবে, দেখেন খুব সুন্দর। আচ্ছা ওকে, এরপর একটা দেখাচ্ছি কি কালার আছে। এইটা তো পুরা খুবই সুন্দর, মানে ডিজাইনার ডিজাইনার জিনিস, খুবই সুন্দর।
এটা মধ্যে কালার আছে, 3টা কালার।
আচ্ছা, তিনটা কালার, খুবই নাইস, খুবই নাইস।
প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800 টাকা এটা।
তোমরা আরো ডিজাইন যেগুলো আছে, যেহেতু ঈদ মার্কেট একটু সময় নিয়ে তো দেখাইতেই হবে অবশ্যই।
অবশ্যই
এটার প্রাইসটা বলে দিচ্ছি 1800।
এটা প্রাইসটা পড়বে 1800 টাকা।
প্যান্টটা কি সুন্দর স্টাইলিশ এবং ডিজাইনার, এবং বাচ্চারা পরে কিন্তু অনেক আরাম পাবে, খুবই সুন্দর। আর এটার বড়টা তো আমরা দেখালাম ওয়েস্টার্ন স্টাইলের। আমরা এরপরে দেখাচ্ছি, অনেক সময় আছে না দুই বোন, দুই বোনের জন্য একরকম নিয়ে নিলেন, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র
এটা 6 বছর থেকে 12 বছর পর্যন্ত 1800 টাকা প্রাইস পড়বে এগুলো।
1800 টাকা প্রাইস পড়বে। আমি নেক্সট কালেকশন দেখাবো। কালার আছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, একটু ধৈর্য ধরে দেখবেন। ঈদের মার্কেট, ঈদের কেনাকাটা তাড়াহুড়া করে দেখলে তো আর হয় না। এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে
1600 টাকা।
1600 টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাবো, এটা নিউ স্টাইল, খুবই সুন্দর।
এটা কালার আছে দুইটা তিনটা কালার।
এটা দুইটা কালার, ল্যাভেন্ডার টাইপের একটা কালার আছে, খুব সুন্দর। মানে এত I soothing colour. এখন কিন্তু মানুষ ওই চিক চিক ঝকঝক ওগুলা কিন্তু অত বেশি পছন্দ করে না, একটু মার্জিতর মধ্যে পছন্দ করে। এগুলা কিন্তু অনেক সুন্দর, নিলে কিন্তু ইনশাল্লাহ জিতবেন। তো আমরা দোকানের ঠিকানাটা বলে দিব। আমাদের কালেকশন তো মোটামুটি দেখানো শেষ, ছোট সিরিজের গুলো। আরো দুইটা আছে নাকি? এই দুটো একটু খুলে দেখাই। এত সুন্দর, আমার নিজেরও দেখতে ভালো লাগতেছে যে এইবার ঈদে বাচ্চাদের কি কি আসছে। আসলে আমার এই প্রফেশনে আসার মূল কারণ হচ্ছে আমার শপিং করতে অনেক ভালো লাগে, আমার শপিং দেখতেও অনেক ভালো লাগে। তো এগুলোর দাম কত আসবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 1700 টাকা।
1700। আমি এটা একটু দেখাচ্ছি। এটা এটা
এটা প্রাইসটা 1700।
এটা কিন্তু ওড়না আছে, এটা কিন্তু ওড়না আছে সাথে।
এই দুটা সেম। হ্যাঁ,
ওকে, তো এটার প্রাইস আসতেছে মাত্র এটা 1700।
রোটে বলেন দি 1700।
তো এই যে এটা হচ্ছে একদম সফট, এটা হচ্ছে সফট একদম পিওরের ভিতরে ওড়নাটা খুব সুন্দর, শিফনের, শিফনের।
শিপনেও না,
ওকে, তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি 1700 টাকা।
1700 টাকা।
তো আমরা এখন আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিব। অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লিয়া ফ্যাশনের। আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন। এটা হচ্ছে Dhaka Gausia market Noor mansion shopping কমপ্লেক্সের নিচতলা 4/32। এটা হচ্ছে লিয়া ফ্যাশন। তো লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করে বা এই যে দোকানে যে ভাইয়াদেরকে দেখলেন, ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনারা পণ্য নিতে পারবেন। তো ভাইয়া কিছু কি বলবেন অডিয়েন্সদের উদ্দেশ্যে? কেনাকাটা সিস্টেমটা বলেন।
আমাদের এখানে ঈদের অনেক নতুন নতুন কালেকশন আসতেছে, অনেক কালেকশন আসবে। আপনারা সবাই চলে আসবেন গাউসিয়া মার্কেটে
ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে ন্যূনতম 500 টাকা আগে অ্যাডভান্স দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিলে বাকি টাকা পরে দিলেও চলবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কন্ডিশন করতেন পরে।